বিয়ে শেষ হতে হতেই ভোর হয়ে গেল। এবার বিদায়ের পালা। তাই সবাই নবদম্পতির আশীর্বাদের আয়োজনে ব্যস্ত। সাতাশ বছরের সমস্ত স্মৃতিকে পেছনে ফেলে বরাবরের মতো চলে যাবে তিথি। এতদিন যে বাড়িটা তার নিজের বাড়ি ছিল, সেখানেই তাকে আসতে হবে অতিথি হয়ে। বড়রা সবাই একে একে আশীর্বাদ করছে, কিন্তু এত মানুষের এত ভিড়েও তিথির চোখ যেন একজনকেই বারবার খুঁজছে। তিথির বয়স তখন চার কি সাড়ে চার হবে। ওর মা মাধুরী দেবী একটা সরকারি স্কুলে টিচিং স্টাফ হিসেবে জয়েন করলেন। বাবা তো আগে থেকে ব্যবসা নিয়ে ব্যস্ত। তখনই বাবা নিয়ে আসেন তিথির আম্মা সরলা দেবীকে। তখন থেকে তিথির শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবনে পদার্পণ, সবটার সাক্ষী সরলা দেবী। নিঃসন্তান সরলা দেবী তিথির আম্মা ডাকের মধ্যেই খুঁজে নিতেন মাতৃত্বের স্বাদ। তিথিও আম্মা অন্তপ্রাণ। মা বাবার থেকে আম্মার সাথেই যেন সে বেশি স্বচ্ছন্দ, বেশি সাবলীল। তিথিকে খাওয়ানো, স্কুলে নিয়ে যাওয়া আসা, হোমওয়ার্ক করানো, জ্বর হলে জলপট্টি দেওয়া থেকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া সবই করতেন। তারপর যেদিন প্রথম তিথি মেয়ে থেকে নারী হয়ে উঠল, সেদিন অদ্ভুত শারীরিক প্রতিক্রিয়া দেখে সে খুব ঘাবড়ে গিয়েছিল। আম্মাই সেদিন তাকে এ বিষয়ে বুঝিয়ে বলেছিল। তারপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় যখন তাকে রাত জেগে পড়তে হতো, তখন আম্মাই তো তার সাথে রাতের পর রাত জেগে থাকত, তার জন্য কফি বানিয়ে দিত। মা কোনো কোনো দিন রাত জেগে তিথির কাছে বসতে চাইলেও আম্মা বলতো, তুমি শুয়ে পড়ো দিদিমণি, সারাদিন তুমি কত পরিশ্রম করো, রাতে না ঘুমোলে চলবে কি করে? আমি তো জেগেই রইলাম। তারপর যেদিন প্রথম ভালোবাসার কাছে প্রতারিত হয়ে ভেঙে পড়েছিল তিথি, সেদিন তো আম্মাই বুঝিয়েছিল জীবনটা অনেক বড়, তাই এত ছোটখাটো বিষয়ে কখনো ভেঙে পড়তে নেই। আর এই তো কিছুদিন আগেই যখন তার বাবা তার বিয়ের জন্য পাত্র খোঁজার উদ্যোগ নিচ্ছিলেন, তখন সে তার পাঁচ বছরের ভালোবাসা তমালের কথা বাড়িতে বাবা মাকে বলার সাহসই পাচ্ছিল না।
ইউনিভার্সিটিতে পড়তে পড়তে তমালের সাথে সম্পর্ক তৈরি হয় তিথির। তমাল তিথির সিনিয়র ছিল। শুরুটা থেকে সবটা একমাত্র আম্মাই জানত। তিথি যখন বাড়িতে জানাতে ভয় পাচ্ছিল, আম্মাই তো তখন তার মা বাবাকে তমালের কথা জানায়। আর আজ অবশেষে তমালের হাত ধরে সে তার নতুন জীবনে পা রাখতে চলেছে। আর আম্মার আশীর্বাদ ছাড়া কি তা কখনো সম্ভব? তাই তার চোখ এত ভিড়েও শুধু আম্মাকেই খুঁজে চলেছে। আশীর্বাদ পর্ব মিটতেই তিথি বলল, আম্মা কোথায় মা? আম্মা আমাকে আশীর্বাদ করবে না? আমার বিদায়ের সময় আমার সাথে দেখা করবে না? শোনো মেয়ের কথা, আম্মা কি করে আশীর্বাদ করবে? মা, বিয়ের এসব কাজ যে সধবা মানুষ ছাড়া হয় না। তিথি কিছু একটা বলতে যাবে, হঠাৎ তার চোখ পড়ল দরজার এক কোণে। সাদা শাড়ির কালো পাড়ের কিছুটা অংশ দেখা যাচ্ছে। এই শাড়ি তার খুব চেনা। বেরোনোর মুখে আর কথা বাড়ালো না তিথি। শুধু মনে মনে বলল, তুমি যখন চাইছ আমায় দূর থেকে আশীর্বাদ করতে, তবে তাই হোক। তুমি আমায় দূর থেকে আশীর্বাদ করো আম্মা। তুমি যেখান সেখান থেকে আশীর্বাদ করো না কেন, তোমার আশীর্বাদ সব সময় আমার সাথে থাকবে। আর একদিন না একদিন কুসংস্কারের মোড়া সমাজ বিধিগুলো ঠিক ভেঙে যাবে, ভেঙে যাবেই। আর সেদিন তিথি আর আম্মার মাঝে কোনো কুসংস্কার বাধা হয়ে দাঁড়াবে না। সরলা দেবী দূর থেকেই প্রাণ ভরে আশীর্বাদ করলেন তার তিথিকে। দু চোখ তখন জলে ভেসে যাচ্ছে, কিন্তু এই অশ্রু কিসের? মেয়ের শ্বশুরবাড়ি চলে যাওয়ার ব্যাকুলতার, মাতৃত্বের স্বীকৃতির, নাকি প্রতিনিয়ত সামাজিক কুসংস্কারের শিকার হওয়া এক নারীর? তা তার নিজেরও অজানা। কলমে ইচ্ছেডানা।